এই বাড়িটা পনেরো বছর ধরে তালাবদ্ধ। এখানে কেউ ঢোকে না, কেউ বেরোয়ও না। কিন্তু আজ ফোনটা বেজে উঠল।
তুমি ফিরেছ।
আমি একা না, তাই তো?
আয়নাতে তাকিও না।
ওই ছায়াটা আমার না।
এখন তুমি আমার।
দরজাটা খুলছে না! দরজাটা খুলছে না! দরজাটা খুলছে না!
পালানো যায় না, কারণ তুমি আগেই মরে গেছো।